আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে একদম লেটেস্ট ডিজাইনের কয়েকটি টি শার্ট নিয়ে আসলাম। আপনারা প্রচন্ড গরমে অনেক বিরক্তি বোধ করেন এবং গরমে খুবই সবারই আসলে অনেক কষ্ট হয়, তাই আপনাদের জন্য বাসায় ব্যবহারের জন্য পাতল খুবই আরামদায়ক গার্মেন্টস কাপড়ের ভিতরে কয়েকটি ম্যাচিং গেঞ্জি প্লাজো এবং স্টাইলিশ কিছু গেঞ্জি শেয়ার করবো। আপনারা যারা ম্যাচিং গেঞ্জি প্লাজো এবং স্টাইলিশ গেঞ্জি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে একটি ম্যাচিং গেঞ্জি প্লাজো শেয়ার করব। খুবই সফট ফ্রি সাইজের এবং স্টিচ কাপড়ের ভিতর আমাদের এই গেঞ্জিগুলো থাকবে। লাভ প্রিন্টের ভিতর খুবই সুন্দর একটি প্রিন্ট এবং সাথে সুন্দর একটি ফ্রি সাইজের সালোয়ার থাকবে। মোটামুটি যাদের বডি তারা এই প্লাজোটি ব্যবহার করতে পারবেন এবং গেঞ্জিটি ব্যবহার করতে পারবেন। আমাদের এই ম্যাচিং গেঞ্জি প্লাজোটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে 3-4টি কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে চান তারা প্রত্যেকটির সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের এই ম্যাচিং সেটগুলির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে 2-3টি কালার দেখিয়ে দিচ্ছি। চয়েসফুল যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা অনন্য কালার নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অনন্য কালার কিছু থাকলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের স্টক সীমিত, এক পিস এক পিস প্রোডাক্ট থাকবে। আপনারা যারা নিতে চান তারা এখনই ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আমাদের এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। আপনারা যারা গরমে বাসায় ব্যবহারের জন্য পাতল গেঞ্জি এবং প্লাজো পরতে চান তারা আমাদের থেকে ম্যাচিং গেঞ্জি প্লাজোগুলো নিতে পারেন। আমাদের এই ম্যাচিং গেঞ্জি প্লাজোগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা। অনলি 350 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রত্যেকটি কালার কিন্তু খুবই চয়েসফুল এবং খুবই মানসম্মত কালার এবং লং এর ভিতরে খুবই সুন্দর আমাদের প্রত্যেকটি কালার। যারা কালোর ভিতরে পরতে চান তারা আমাদের থেকে এই গেঞ্জিটি নিতে পারেন। আমাদের প্রতিটি সেটের মূল্য থাকবে মাত্র 350 টাকা। অনলি 350 টাকায় ম্যাচিং এই গেঞ্জি প্লাজোগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। সাথেই থাকুন, আমরা আরো কয়েকটি বাসায় পরার জন্য স্টাইলিশ গেঞ্জি শেয়ার করব। আপনারা যারা একটু স্টাইলিশ গেঞ্জি পরতে চান তারা আমাদের থেকে এই গেঞ্জিগুলো নিতে পারেন। আমরা আপনাদের সাথে কয়েকটি কামিজ গেঞ্জি শেয়ার করব। অনেক লং এর ভিতরে যারা কামিজের মতন গেঞ্জি ব্যবহার করতে চান তারা আমাদের থেকে এই গেঞ্জিগুলো নিতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে আমাদের প্রত্যেকটি গেঞ্জি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় লং রয়েছে, প্রায় অনেক বড় সাইজের লং গেঞ্জি রয়েছে এবং বডিও কিন্তু ফ্রি সাইজ রয়েছে। যারা একটু ফেটি তারাও এই গেঞ্জিগুলো ব্যবহার করতে পারবেন। এবং গেঞ্জিগুলোর যে স্টাইলটি রয়েছে স্টাইলটি কিন্তু একদম আনকমন এবং প্রিমিয়ার কোয়ালিটির। 4XL এর ভিতরে আমাদের এই গেঞ্জিগুলো থাকবে। এই গেঞ্জির হাতার স্লিপটি কিন্তু খুবই সুন্দর অসাধারণ থাকবে। আপনারা যারা এই গেঞ্জিগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের এই প্রোডাক্টগুলি ভালো লাগলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। আমাদের এই গেঞ্জিগুলো কিন্তু কামিজ স্টাইলের থাকবে, নিচ থেকে কামিজ স্টাইলের সেরা থাকবে।
সেলি স্টাইল থাকবে এবং নিচে সুন্দর ডিজাইন করা থাকবে। আমাদের এই গেঞ্জিটির কিন্তু বেশ 5 থেকে 7টি কালার থাকবে। আমরা আপনাদেরকে কালারগুলো উপর থেকে দেখিয়ে দিচ্ছি। আকাশি কালার, কাশি হলুদ কালার এবং চেক প্রিন্টের ভিতরে আরো একটি সুন্দর কামিজ গেঞ্জি রয়েছে। আপনারা যারা চেক প্রিন্ট পছন্দ করেন তারা আমাদের থেকে এই চেক প্রিন্টটি নিতে পারেন। এই চেক প্রিন্টটি কিন্তু বেশ লং সাইজ থাকবে। যারা লং এর ভিতরে কামিজ গেঞ্জি পরতে চান তারা আমাদের থেকে এই গেঞ্জিগুলো নিতে পারবেন। আমাদের এই গেঞ্জিগুলোর প্রাইস থাকবে মাত্র 220 টাকা, অনলি 220 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। চেক প্রিন্টের ভিতরে কিন্তু বেশ কয়েকটি কালার রয়েছে। আমরা আপনাদেরকে কালারগুলো উপর থেকে দেখিয়ে দিচ্ছি। কালো এবং সাদা কম্পিটিশনে সাদা এবং লাল, প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার। আপনারা যারা আরো স্টাইলিশ গেঞ্জি পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার হতে পারে আমাদের ব্যবসার অনেক উন্নতি। সাথেই থাকুন, আমরা আরো কয়েকটি স্টাইলিশ গেঞ্জি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যারা একটু স্টাইলিশ বুকে চেইন দেওয়া গেঞ্জি পরতে চান তারা আমাদের থেকে এই গেঞ্জিগুলো নিতে পারেন। যাদের ছোট বেবি রয়েছে তাদের বুকের দুধ খাওয়ানোর জন্য খুবই সুবিধাজনক এই চেইন দেওয়া এই গেঞ্জিগুলি। বুকের কাছে চেইন দেওয়া গেঞ্জি আপনাদের অনেকেরই পছন্দ এবং আপনাদের অনেকের প্রয়োজন। যারা বুকের কাছে চেইন দেওয়া এই গেঞ্জিগুলো নিতে চান তারা আমাদের থেকে এই গেঞ্জিগুলো নিতে পারেন। এই গেঞ্জিগুলো বডি ফ্রি সাইজ থাকবে এবং স্টিচ কাপড়ের ভিতর থাকবে। যারা মোটামুটি ফেটি তারা ব্যবহার করতে পারবে এবং বেশ লং থাকবে। আমাদের এই গেঞ্জিগুলোর প্রাইস থাকবে মাত্র 220 টাকা, অনলি 220 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন এবং কাপড়গুলি কিন্তু গার্মেন্টস কাপড় থাকবে, খুবই সফট এবং আরামদায়ক থাকবে। আমাদের এই গেঞ্জিগুলো কিন্তু বেশ কয়েকটি কালার রয়েছে। আমাদের স্টক সীমিত, আপনারা যারা নিতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন। প্রাইস থাকবে মাত্র 220 টাকা। আপনারা চাইলে অনেকগুলি একসাথে নিতে পারেন এবং টপ ফ্যানরা যারা রয়েছেন তাদের জন্য সবসময় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনিও আমাদের পেজে টপ ফ্যান হতে এখনই লাইক, কমেন্ট, শেয়ার রেগুলার করুন। এছাড়াও আমাদের কাছে আরও হিউজ পরিমাণ টি শার্ট কালেকশন রয়েছে। আপনারা যারা অন্যান্য একটু বড় সাইজের যারা টি শার্ট পরতে চান, যারা বাসায় ব্যবহারের জন্য একদম বড় সাইজ জামার মতন লং টি শার্ট ব্যবহার করতে চান তারা আমাদের থেকে টি শার্টগুলো নিতে পারেন। কাপ্তানের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের কয়েকটি টি শার্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা কাপ্তান স্টাইলের টি শার্ট পরবেন তারা আমাদের থেকে এই টি শার্টগুলো নিতে পারেন। একদম ফ্রি সাইজ বডি থাকবে। যারা ফ্রি সাইজ বডি এবং আনকমন টি শার্ট পরতে চান তারা আমাদের থেকে এই টি শার্টগুলো নিতে পারেন। আমাদের এই টি শার্টগুলির প্রাইস থাকবে মাত্র 220 টাকা এবং অনন্য কালার থাকবে। আপনারা যারা নিতে চান তারা এখনই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অনেকে একদম বড় সাইজের জামার মতন লং গেঞ্জি ব্যবহার করতে অনেকে পছন্দ করেন, একদম বিগ সাইজের, যারা হাঁটুর নিচ পর্যন্ত টি শার্ট পরতে চান তারা আমাদের থেকে এই টি শার্টগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন একদম বড় সাইজ থাকবে। এটাকে মেক্সি গেঞ্জি বলে, আপনারা যারা মেক্সি গেঞ্জি বা ড্রাম গেঞ্জি বলে, যারা বড় সাইজের ফ্রি সাইজের মেক্সি গেঞ্জি পরতে চান তারা আমাদের থেকে এই গেঞ্জিগুলি নিতে পারেন। আমাদের এই গেঞ্জিগুলির বেশ কয়েকটি কালার থাকবে, আমরা দুই তিনটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও কম প্রাইজের 100 টাকা থেকে 150 টাকা দামের বিভিন্ন প্রাইজের আমাদের কাছে অনেক গেঞ্জি রয়েছে। আপনারা যারা এই টি শার্টগুলি পরতে চান তারা আমাদের থেকে এই টি শার্টগুলি নিতে পারেন। যারা স্বল্প বাজেটে টি শার্ট পরতে চান মাত্র 120 টাকায় এক কালারের ভিতরে স্টাইলিশ টি শার্ট পরতে চান তারা আমাদের থেকে টি শার্টগুলি নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের টি শার্ট রয়েছে। আপনারা যারা আমাদের দোকানের আশেপাশে রয়েছেন তারা আমাদের দোকান থেকে সরাসরি নিতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই টি শার্টগুলি ভালো লাগলে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামত জানিয়ে দেবেন এবং আপনার পরবর্তী চাহিদা অনুযায়ী আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আপনারা যারা বিগত দিনে এবং পরবর্তীতে অনেক পরে যারা ভিডিও দেখে অর্ডার করবেন, যখন পাবেন না তখন আপনারা মন খারাপ করবেন না, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে দেখে অর্ডার করে নেবেন। আমাদের স্টক সীমিত, আপনারা যারা নিতে চান তারা সাথে সাথেই অর্ডার করে ফেলুন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।